জায়গাটার নাম কি? এই পুরানো পল্টন, পুরো হাউস বিল্ডিং ফলপট্টি বলে এটাকে, না কি বলে এটা?
পল্টন, পল্টন হাউস বিল্ডিং, ফলপট্টি বলে হাউস বিল্ডিং ফলপট্টি,
হাউস বিল্ডিং ফলপট্টি।
আরিয়া এর থেকে টিয়া পয়সা অনেক।
বেশিরভাগ বাইরের ফলই এখানে, না বিদেশি ফল। এই ফলটার নাম কি এটা?
রামবুটান,
রামভুটান। আর এইটা কাকা, এটা
দরিয়ান, দরিয়ান,
কি? দরিয়া। এই নামগুলো বলেন তো একটু। এটা এটা কত? এটা নেই এবং ওটা কেজি কত?
অ্যাভোকাডো ষোলোশো,
আর রামভুটানটা
আঠারোশো,
আঠারোশো। এইটার নাম কি?
কিউই
কিউই। এটা কেজি কত?
এক হাজার,
এক হাজার। আর এই যে আপনাদের এইটা
ড্রাগন পাঁচশো, থাইল্যান্ডের
থাইল্যান্ডের এটা। আর কালোটা কি ফলে? কালোটা
অ্যাভোকাডো
ওটা একই দাম, একই দাম।
একই,
এইটা কি এটা?
লঙ্গন, লঙ্গন বলে
হ্যাঁ, রঙ্গন। এটা কেজি কত?
এগারোশো,
এগারোশো। এই আম কি বাংলাদেশে? এটা
বাংলাদেশি থাইল্যান্ডের
এটা বাংলাদেশিটা কেজি কত?
পাঁচশো, বারোশো।
আর থাইল্যান্ডের বারোশো। এই হলো পল্টন ফলপট্টির যে ফলের দোকানগুলো আছে, এখানকার দোকান এগুলা। বিদেশি যত রকম ফল আছে, থাইল্যান্ডের ফল, সব ফল পাওয়া যায়। এবং এখানে খেজুর আছে, খেজুর আছে, তিন ফল আছে, এখানে সব ধরনের ফল পাবেন এখানে। এখানে আরও ফলের দোকান আছে। দাম মোটামুটি একই দাম। এটা আতাটা কত ভাই? আতাটা
একদম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না? ছয়শো পঞ্চাশ। আর এই এটার নামটা কি এই ফলটা?
সাম্মাম,
এটা কেজি কত?
সাম্মাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। এটা কি বলে এটাকে? ফলপট্টি বলে এটাকে নাকি পল্টন?
ও আজাদ প্রোডাকশন নিচে ফলপট্টি।
আজাদ প্রোডাকশন নিচে ফলপট্টি, পুরানো পল্টন। এ হলো ফলপট্টি, যে বিদেশি আইটেমের যে দোকানগুলো আছে, ফলের দোকানগুলো আছে, বিদেশি যত ফল আছে এটা আপনারা এখানে পাবেন। অন্য কোথাও না পারলে এখানে অবশ্যই অবশ্যই পাবেন। ডাল সিজনের ফলও এখানে পাবেন। আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।